দেখেন, মানুষের জীবনের স্তর কিন্তু অনেক ধরনের। একটা জীবন আছে যেটা আমরা মায়ের পেটে আসার পূর্বেও আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামের পিঠে আমাদেরকে একবার তৈরি করেছিলেন, করার পর আমাদের কাছ থেকে অঙ্গীকার ও আহাদ নিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা এই কোরআনে ঘোষণা দিয়েছেন যে তাদেরকে ওই আদমের পিঠে তৈরি করার পর এটা বলা হয়েছিল যে আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? তখন আমরা সকলেই অঙ্গীকার করেছিলাম, সাক্ষী দিয়েছিলাম যে বালা, হ্যাঁ আপনি আমাদের প্রভু। কিন্তু আমরা ওই জীবন সম্পর্কে জানি কি? আবার যখন মায়ের পেটে কোনো বীর্য এই গর্ভাশয়ে যায়, যাওয়ার পর 40 দিন এক অবস্থায় থাকে, তারপরে 40 দিন আরেক অবস্থা থাকে, তারপর 40 দিন পূরণ হয়, তখন ফেরেশতা চলে আসেন। আসার পর তাকে কয়েকটি কাজ করার আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দেন। তার মধ্যে একটি হচ্ছে যে এর রূহ দিয়ে দাও, এর আত্মা দিয়ে দাও। তখন আত্মা চলে আসে। সেই কারণে ওই সময় মায়ের পেটে বাচ্চা নড়ানড়ি করে, টিপটাপ শুরু করে। আর যত যত বেশি বড় হবে তখন তত বেশি উদালাপাটা বেশি হয়। তো এই 4 মাসের সময় যখন রূহ আসে, এই সময়টাও কিন্তু আমাদের একটা জীবন, যেটা আমরা মায়ের পেটে অতিবাহিত করেছি, কিন্তু আমরা ওই জীবন সম্পর্কে জানি? আমরা ওখানে কি করেছি না করেছি জানি? আবার তারপরের একটা জীবন যেটা মায়ের পেট থেকে বের হয়ে পৃথিবীতে আসলাম, এই জীবনেরও সবকিছুর খেয়াল আমরা রাখি না। তাই একটি শিশু, একটি বাচ্চা যখন মায়ের পেট থেকে জন্ম নেয়, বলেন তো 1-2 বছরের মধ্যে ওই বাচ্চাটা কি করেছে, আমরা কি করেছি মনে আছে? জানি আমরা কিছু? অথচ দুনিয়ার জীবন, তারপরেও ওই জীবনের সম্পর্কে আমরা স্মরণ নাই, কিছু নাই, বলতে পারছি না যে আমি যেদিন প্রথম দিনে হয়েছিলাম তো কেমন হয়েছিলাম, তারপরে কি হলো, তারপরে কি হলো, কিছুই স্মরণ নাই, অথচ দুনিয়ার জীবন। কিন্তু যখন কোনো বাচ্চা জ্ঞানী হয়, সজ্ঞানী হয়, জ্ঞান ফিরে পায়, আর ধীরে ধীরে বড় হয়, তখন ধীরে ধীরে ওর কোনো কিছু, অনেক কিছু স্মরণ থাকে এবং এই জীবনটা তার পৃথিবীর জীবন। এই পৃথিবীর জীবনের পর একদিন মরণ আসবে। সেই মরণের পর যে জীবনটি হবে, যে জীবনটি কবরে আমরা থাকবো, সেই জীবনের নাম হচ্ছে বারজখি বা বরজখি জীবন। কি জীবন? বরজখি জীবন। এই বরজখি জীবনটি মৃত্যু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত, মানে কিয়ামতের দিন মানুষকে পুনরায় এই কবর থেকে উত্থিত করা পর্যন্ত যে জীবন হবে, সেই জীবনের নাম হচ্ছে কোন জীবন? বরজখি জীবন। আবার যখন কিয়ামত হবে, সেই কিয়ামতের দিনে আবার মানুষেরা যখন উঠবে, আবার রূহ ফিরে পাবে এবং কিয়ামতে হিসাব নিকাশ হওয়ার পর চিরস্থায়ী হয়ে জান্নাতে যাবে, নচেত চিরস্থায়ী জাহান্নামে যাবে। ওই জীবনটা হচ্ছে আখিরাতের জীবন। কিসের জীবন?
আখিরাতের জীবন। আমাদের আলোচনা আজকে এই বরজখী জীবনকে নিয়ে। আমাদেরকে মনে রাখতে হবে যে এই বরজখী জীবন দুনিয়ার জীবনের সাথে সদৃশ নয়। এই কারণে আমি কয়েকটি স্তরের কথা বললাম। যেমন পৃথিবীতে আসার পূর্বে আমরা আদম আলাইহিস সালামের পিঠে যে অঙ্গীকার করেছিলাম, সেই জীবনের সম্পর্কে আমরা জানি না। এমনকি মায়ের পেটে রূহ আত্মা পাওয়ার পর জন্ম নেওয়া পর্যন্ত যে জীবন আমাদের ছিল, তার সম্পর্কে আমরা জানি না, বা খেয়াল আমাদের নেই, স্মরণ নেই। শিশু বাচ্চা অবস্থায় যে জীবন ছিল, তার সম্পর্ক স্মরণ নেই। তাই বরজখী জীবন যখন আসবে, তখন সেই জীবন দুনিয়ার জীবনের মতো হবে না, এমনকি ওই জান্নাত ও জাহান্নামের জীবনের মতো নয়, ওটা একটা আলাদাই জীবন। তাই বরজখী জীবনকে কখনো দুনিয়ার জীবনের সাথে তুলনা করা যাবে না।